Hi friends, good evening. সকল বন্ধুদের জানাই আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। আশা করি ভগবানের কৃপায় তোমরা সবাই ভালো আছো। দেখো আজকে দেখাবো তালাব। এই যে কত সুন্দর তালাব, দেখেছ তালাব? বিকেলবেলা ঘুরতে এসছি আমরা।
ওই জন্য ভয়
হ্যাঁ,
মাথা পরে দিবে মন্দিরে
এই যে তালাবের পাশে মন্দির, কত পরিষ্কার পরিচ্ছন্ন না?
ঘুরে চলে যাবো।
চলো দেখি পুরো তালাবটা ঘুরিয়ে দেখাই, তোমরা সবাই দেখতে থাকো তালাবটা।
এই রাস্তা দিয়ে
এই যে এদিকটা জঙ্গল দেখো, ঠিক আছে। এই যে এই দিকটা জঙ্গল, এদিকটা নিচেও রাস্তা আছে যাওয়ার। আর এই যে এটা তালাবের পাশে, মানে এখান দিয়েও একটা ডিম্বাকৃতি গোল মুটে একটা রাস্তা আছে। এটা অ্যাকচুয়ালি পাহাড়ের উপরে, পাহাড়ের উপরে পাহাড়ের ধাপ কেটে এই রাস্তাটা বানানো। এই যে আমার মনে হচ্ছে এখানে গা ছমছম করছে কেন, ভয় লাগছে, প্রথম দিন আসছি জঙ্গলটায়। এই দেখো এদিকেও জঙ্গল আছে। এই দেখো তালা, বেশি জল নাই মনে হচ্ছে, অল্প জল আছে, কিন্তু এখানে একটা রাস্তা আছে, আমরা যাচ্ছি। দেখেছো
রাস্তার তো
এই যে এটা দিয়ে গেলে পরে সামনে একটা মন্দিরও আছে, এখানে অনেক মন্দির। কিন্তু আমাদের ওখানে জমিনগুলো যেমন খোলামেলা না, এখানে সব পাঁচিল দেওয়া জমি। দেখো এখানে জমিনগুলো যেগুলো আছে সব জমিনের মধ্যে পাঁচিল দেওয়া আছে, মহল গাছ আছে, সব গাছ আছে এখানে। এই যে দেখেছো সব পাঁচিল দেওয়া জমি, যাওয়ার জায়গা আছে দেখো। এই
না না ব্যাক করবো।
এই দেখো দেখেছো, আর বাগান আছে, মহল গাছ আছে, আম গাছ আছে, কিন্তু সব পাঁচিল দেয়। দেখো সব পাঁচিল দেওয়া। হ্যাঁ আছে মনে হচ্ছে রাস্তা, এখান থেকে গেলে এই যে জঙ্গল। দেখ
একটা মহুয়া গাছ,
তালাবটা দেখালাম না, এই যে এই তালাবটা এখানটায়। আর এই যে মহল গাছ, এই যে এই গাছটা হলো মহল গাছ।
এই মহুয়া মহুয়া
মানে এই যে বাঁকুড়া পুরুলিয়াতে একটা বিয়েতে গেছিলাম আমরা, ওই গাছটা দেখেছিলাম, ওদের বিয়েতে ওই গাছটা খুব জরুরি।
এখানে সিঁড়ি আছে ওইদিকে যাওয়ার জন্য। কি এটা
এই দেখো এখান দিয়ে একটা সিঁড়ি আছে নিচে যাওয়ার জন্য।
আগে জল ছিল
এটা একটা তালাব মতো। জিজ্ঞেস করো তো এই মাঝিকে এটা কি, জিজ্ঞেস করো বোঝা যাবে, জিজ্ঞেস করো।
ये तालाब है, ये तालाब है, किसका तालाब है ये? है? राम प्रसाद। राम प्रसाद क्या है? मछली भाई किसी पड़ता किसी है,
দেখো এটা এই যে মাঝিকে দেখাচ্ছে,
पूरा घेर के रखा है। पूरा ये मंदिर का तालाब है, मंदिर का तालाब है ये।
এই যে এই মাঝিদের পুকুর এটা
अच्छा, ये जमीन आप लोगों का है,
কিসের
खेती बाड़ी भी होता है।
যে পুরো দেখো খেতি বাড়ি আছে।
ये ये खेती क्या है? ये ये लगा है, क्या बोलते हैं वो, मक्का, मक्का। अच्छा, आम का पेड़ भी है। तो तालाब तो बहुत बड़ा तालाब है,
कितना सुंदर तालाब है, लेकिन मछली नहीं होगा शायद।
हैं? बहुत पुराना तालाब है, सीढ़ी भी है।
देखा है বহুত সুন্দর। এই মতলব এখানে না এরা মাছ টাছ খুব কম খায়, ঠিক আছে? তাই আমরা মাছ চাষ করে খুব কম, মানে পুকুর আছে, আমরা আমরা যেগুলোকে পুকুর বলি ওইগুলো এখানে খুব আছে, মানে এক এক জায়গায় আছে, সব জায়গায় নাই।
मंदिर है क्या?
মন্দিরের পাশেই পুকুর আছে, কিন্তু অতটা জল নাই, ঠিক আছে? কিন্তু আজকে আমি এখানে প্রথম আসলাম, ভয় লাগছে। তো একটা মাঝির সঙ্গে দেখা হলো, মাঝি বলছে এটা পুকুরে মানে ভগবানের ইয়ে মন্দির আছে, এই যে মন্দির, এই মন্দিরের সামনে পুকুরটা, ঠিক আছে?
तो क्या है, इतना सुंदर लगा, मैं आया
এটা মন্দিরের পুকুর বলছে মাঝিদের, মাঝি বলছেন পুকুরটা আমাদের, ঠিক আছে? আমার তো ভয় লাগছিলো প্রথম ঢুকতে যে এই পুকুরটা আবার কিসের পুকুর, কারণ এই যে শ্মশানের মতো লাগছে, জঙ্গল তো চারিদিকটায়। দেখো তোমাদের আবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, ঠিক করে দেখবা। বহু সুন্দর,
मैं अमृतसर से बाहर हुआ मैं।
বহু সুন্দর পুকুর সব আছে এখানে, জঙ্গল পুকুর মতলব সবই আছে। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো অতটা দেব ইয়ে নয়। আমাদের ওয়েস্ট বেঙ্গলে কি আমাদের সব মানে জমিগুলো থাকলে কি সব চাষ করার, এখানে সব পড়ে আছে, যে পাথর এ ও সব পড়ে আছে, দেখেছো? এত মানে এখানটা আবার মদের দারু খেয়ে দারু খেয়েছে মনে হচ্ছে, গন্ধ বাড়াচ্ছে। হ্যাঁ ভয় লাগছে, কিন্তু আমার হিরো আছে আমার সঙ্গে, হ্যাঁ আমার কোনো ভয় নেই, আমার বডিগার্ড আমার সঙ্গে আছে। দেখো আমার ছেলে টিউশন গেছে, সেই ফাঁকে বেরিয়েছি, আর আমার লিওকে ঘরে রেখে এসেছি, ঠিক আছে? এবার আমরা দুইজন ঘুরে ঘুরে একটু ভাবলাম একটু ভিডিও করি, ভিডিও দেওয়াই হয় না। যে দেখো গাছটা কি সুন্দর ছোট ছোট ফুল হয়েছে, জঙ্গলের ফুলগুলো দেখতে ভালোই লাগে। কিন্তু দেখো এখানটা দিয়ে আমরা যাচ্ছি, এখানে পুরো জঙ্গল, ঠিক আছে? আজ প্রথম আসলাম এই জঙ্গলটায়, কিন্তু খুব সুন্দর জঙ্গলটা। হ্যাঁ কি
কথা বলছি, কথাগুলো তুলতে হয়।
হ্যাঁ
চলো
হ্যাঁ চলো একটু বলো গো, দেখো চলো।
হ্যাঁ
এই যে দেখো এই মন্দিরটা, ওই মন্দির তালাবটা দেখালাম না, এই মন্দিরটার তালাব ওইটা মানে পুকুর, কত সুন্দর দেখেছো। এই যে এখানে মন্দিরগুলো খুব সুন্দর, কিন্তু ইয়ে জঙ্গলের মধ্যে, পাহাড়ের উপরে তো সব, এগুলো সব পাহাড়ের উপরে। দেখো দেখো এরকম দেখো, এই ড্রেনের হাই ড্রেন, ড্রেনের উপর দিয়ে রাস্তায় দেখো, হুম সব মানে প্রতিটা জমিতে পাঁচিল দেওয়া, ঠিক আছে। এই যে যে মন্দিরটাকে আমরা দেখাবো বলেছিলাম, এই যে জঙ্গলের মধ্যে, এই দেখো মন্দিরটা এখন পুজো হবে না, শিবরাত্রির সময় পুজো হয় এইটাই। আর সকালে এমনি রেগুলারই পুজো হয়, কিন্তু আসা হয় না অত। প্রচুর মন্দির আছে এখানে, দেখেছ মন্দিরটা খুব সুন্দর। এখানে অনেক মন্দির আছে, তোমাদের আগেও বলেছি এখনও বলছি, প্রচুর মন্দির। এই যে আমার হিরো আর আমি দুইজন গেছি, আমার ছেলে পড়তে গেছে, ঠিক আছে। এই যে জল ট্যাঙ্ক, ওই যে পাহাড়, এই যে হাই রোড, দেখেছ? মানে ওখানে যাবে,
রোড ক্রস হবো, গাড়ি আসছে।
রাস্তা ক্রস করে চলে আসলাম। মেঘলা মেঘলা আকাশ, তারপর এখানে না এই দৃশ্যগুলো খুব সুন্দর। নয় মিনিট হয়ে গেছে।
দেখো হ্যাঁ, কত সুন্দর সিনারি।
দেখো কত সুন্দর সিনারি, দেখো মেঘটা পুরো খুব সুন্দর লাগছে, কেননা মেঘ করেছে মনে হচ্ছে, হ্যাঁ বারিশ হবে।
এই পাশে, এই পাশে দাঁড়া, এই পাশটায়
এই যে তুমি করো, আমি কথা ভয়েসটা দিই। দেখো খুব সুন্দর সিনারি, তো রাস্তার পাশে শুধু দেখতে থাকো তোমরা, আর কমেন্ট করে জানাবে কেমন হচ্ছে ভিডিওগুলো। যাদের যাদের জঙ্গল পাহাড় পছন্দ তাদের জন্য, আর যাদের পছন্দ না তাদের জন্য নয়। আশা করি সবার ভালো লাগবে ভিডিওটা।
হ্যাঁ
চলো একটু দেখাই কি হয়েছে, লাল করছে। হ্যাঁ, ওই যে ওখানে ট্রেন দাঁড়িয়ে আছে, দেখো ট্রেন, এটাই হলো পেট্রোল বোঝাই আছে, পেট্রোলের ট্রেন দাঁড়িয়ে আছে।
না, হাত দিয়ে না উঙ্গুলি করে আমার উঙ্গুলিতে এসে
ঠিক আছে, ও আছে যে, এই দেখো আমরা একটু বাইরে এসেছি, মানে আমাদের কমপ্লেক্সের বাইরে এটা, কিন্তু এই যে
ওই পাহাড়টাতে দেখ, অন্ধকারে পড়ে আসবে না।
এই যে দেখো পাহাড়টা দেখো খুব সুন্দর, উপরে যে পাঞ্চি উঠছে, পাঞ্চিগুলো উঠছে। দেখো পেট্রোলের ট্রেনটা দাঁড়িয়ে আছে, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে, আমরা গেছি তখন থেকে।
কত কি দেবে?
এই যে ট্রাক যাচ্ছে, হাই রোড, অ্যাকচুয়ালি এটা হাই রোড, ঠিক আছে। দেখতে থাকো, কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ঠিক আছে। সবাইকে বলছি সবাই একটু কষ্ট করে দেখবে, অত ভালো ভিডিও বানাতে পারি না, তবু বলছে একটু কষ্ট করে দেখো, এরপরে আরও ভালো ভালো ভিডিও দেব। পাহাড়ের উপরে মন্দির টন্দির আছে, প্লান্ট আছে, এগুলো সব দেখাবো, কয়লা খাদান সব দেখাবো, কিন্তু ধীরে ধীরে, এখন নয়। এই যে ট্রেনটা দাঁড়িয়ে আছে দেখেছো, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে। এটা আমাদের রাস্তা, মানে আমাদের কমপ্লেক্সের বাইরে ট্রেনের রাস্তা আছে, ঠিক আছে। ওই ট্রেনের রাস্তাটা, এই ট্রেনটা এখান দিয়ে যায়, প্যাসেঞ্জার ট্রেনও যায় কিন্তু রাতে যায়, আর দিনের দিকে যে ট্রেনগুলো যায় ওগুলো কয়লার আর তেলের। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবে, ঠিক আছে। আর কমেন্ট করতে ভুলবে না, আর ভিডিওগুলো একটু প্লিজ কেউ স্কিপ করবে না, একটু অ্যাড সহ ভিডিওগুলো দেখবে।
হুম, ডিউটি লাগার কথা ডিউটি।
আমি তোমাদের পাশে সবসময় আছি, ছিলাম, থাকবো, ঠিক আছে।
ঠিক আছে,
আর এই যে একটা মন্দির দেখো, এই মন্দিরটা আমরা আসি। সরি বন্ধুরা, এখন এই ট্রাকগুলো যাচ্ছে আমি দেখাতে পারছি না, তবু দেখাবো।
वो तो मैं से ले लिया।
আর এই যে মন্দিরটা দেখছো, এটা আমরা আসি পুজো দিতে আসি, ছেলেকে নিয়ে এসেছি, আমার হিরোকে নিয়ে এসেছি পুজো দিতে।
ना स्क्रीनशॉट लिया।
এই মন্দিরটায় পুজো হয় সবসময়। এটা আমাদের কমপ্লেক্সের বাইরে, একটু বাইরে, আমাদের দেওয়াল দেওয়া আছে, পাঁচিল, পাঁচিলের পাশে এটা, এটাই পুজো দিতে আসি আমরা।
हाँ हो तो अभी से बोल, अभी से ही बोल रहा था।
এই মন্দিরটাও খুব সুন্দর, দেখো, দেখেছো? এখানটায় পুজো টুজো হয়, আমরা আসি।
हाँ।
আর এই যে আমাদের গেছি তো, এটা পাহাড়ের রাস্তা তো হাঁপিয়ে গেছি, মানে খুব কষ্ট, বুঝেছ?
आप अभी से अभी से चला जाना, पहले चला जाना गाड़ी लेके।
মতলব উঁচা আর নিচা, বুঝেছো, আপ আর ডাউন রাস্তা, কোনো পাহাড় কেটে তো রাস্তাগুলো, ওই জন্য।
हाँ, सर्विस करूँगा लेके आना।
এই যে আমাদের কমপ্লেক্সের বাইরে একটা রেস্তোরাঁও আছে, ঠিক আছে? তোমরা এসো, তোমাদেরকে খাওয়াবো, তোমরা যে যা খেতে চাইবে এইখানে খেয়ে খেতে দেবো, ঠিক আছে?
तो क्लियरेंस करा ली। अच्छा, क्लियरेंस में जमा कर देना पहले।
হ্যাঁ, নিজে রান্না তো অত ভালো করতে পারি না, খাওয়াবো সবাইকে, ঠিক আছে বন্ধু?
हाँ हाँ, मैं करूँ
এই বন্ধুরা, তোমরা আর কষ্ট করে এই ভিডিওটুকুই করলাম, দেখো প্লিজ, কেউ অ্যাড স্কিপ করবে না, সবাই একটু কষ্ট করে দেখবা, ঠিক আছে?
नहीं, उसे जमा कर देना क्या? वो तो क्या ना वो
এখানেই আমার এই ভিডিওটা শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য ভগবানের কাছে প্রার্থনা করি, আল্লাহর কাছে দোয়া করি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সুখে থেকো।
अरे जे आई सी लगाने से भी कहाँ, जे आई सी लगाने से भी कहाँ जाएगा वो।
Tata, bye bye.
वो बोला नहीं मैं का ये ये होगा।
আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ঠিক আছে? তাও তখনের জন্য tata, bye bye.
सीधा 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 होता है तो आपको मेरा आईफोन क्या
All friend কো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কেমন কেমন ভিডিও দেখতে চাও সেগুলো অবশ্যই জানাবে, ঠিক আছে? সেই রকম হিসাবে বানানোর চেষ্টা করব।